তুমি কলম বিক্রি করো? কলম নিব? তুমি কি কলম বিক্রি করো? আবার বলতেছো বাসায় চাল নাই। আর দর্শক, আমি একটা কথা বলতে চাই, এই মুহূর্তে আমি এখানে দাঁড়ানো অবস্থায় আমার একটা ছোট ভাই এই মাত্র এসে বলতেছে যে একটা কলম নিব, আমার বাসায় চাল নাই। তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, এতটুকু বাচ্চা ও কিন্তু ভিক্ষা করছে না, ও কিন্তু বিক্রি করছে বা ব্যবসা করছে। এটাকে আপনার প্রয়োজন না থাকলেও আমি মনে করি আপনাদের একটা করে হলেও নেওয়া উচিত। আচ্ছা ভাইয়া, তুমি কি পড়াশোনা করো?
হ্যাঁ, ক্লাস 2।
কিসে পড়ো? ক্লাস 2-তে পড়ো? আচ্ছা, মাদ্রাসায় কি পড়ো নাকি?
না, স্কুল।
তোমার আম্মু কি করে?
আম্মু বাসায় কাজ করে, আম্মুর অসুখ আর কি।
আম্মু অসুস্থ, বাসায় কাজ করে। বাবা
বাবা বাবা দারোয়ানি করে।
বাবা দারোয়ানের কাজ করে। আচ্ছা, তো ভাই বোন আছে তোমার আরো?
আর দুই ভাই দুই বোন।
তারা কি ছোট না বড়?
হ্যাঁ, সবার বড়।
তারা সবাই বড়, তুমি সবার ছোট। তো তোমাদের সংসার কি চলে না?
চলে। আমার স্কুলে বেতন দিতে হইব।
তোমার স্কুলে বেতন দিতে হবে তাই?
হ্যাঁ, 2 মাসে 1200 টাকা।
মানে হ্যাঁ দর্শক, আসলে এই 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 এমন একটা সময় এসে মানুষের যে কয় টাকা ইনকাম হয়, জানেন সবাই বাজারের অবস্থা কেমন, বাজারে প্রচুর দাম, রুম ভাড়ার দাম, ঢাকা শহর থাকতে হলে মানুষের কিন্তু অনেক পরিশ্রম বা অনেক খাটনি করতে হয়। তো সেই অবস্থায় থেকে বাচ্চা পড়াশোনা করা, যারা বাচ্চাদের পড়াশোনা করেন তারাই জানেন যে বাচ্চাদের পড়াশোনা কতটা খরচ হয়। আচ্ছা, তোমার নাম কি ভাইয়া?
আমার নাম হচ্ছে এখন রবিউল, আর সবাই ডাকে রবিউল, আর স্কুলের নাম হচ্ছে রাতুল।
আচ্ছা, তুমি কয়টাতে কয়টা পর্যন্ত স্কুল ক্লাস করো?
আমি সকাল 7টায় যাই, আই 12টার সময়,
সকাল 7টায় যাও, আসো 12টার সময়। আচ্ছা, আর এই কলম বিক্রি করতে কখন বের হও?
একটা দিকে,
এই কলম বিক্রি করতে বের হও তুমি 1টার দিকে।
একটা দুটা।
আচ্ছা, তো দর্শক দেখতেই পাচ্ছেন ও কিন্তু শুধু নিজে পড়াশোনা করছে, আর পড়াশোনার যে খরচ মানে খরচ বহন করার জন্যই কিন্তু কলম বিক্রি করছে। আর এটা শুধু কলম বিক্রি করছে না, প্রত্যেকটা মানুষকে শিক্ষা দিয়ে যাচ্ছে যে সবার হাতে হাতে কলম থাকা উচিত, অ্যাটলিস্ট কারো টাকা পয়সা থাকুক বা না থাকুক, তাদের শিক্ষা যোগ্যতা থাকাই উচিত। তো সবাই ওকে যেখানেই দেখবেন বা ওর মতো যাকে দেখবেন, সবাই ওকে কিন্তু হেল্প করবেন বা ওদের পাশে দাঁড়াবেন।
তোমাদের সাথে আর কে কে এরকমের আরো কে অনেকে বিক্রি করে কিনা?
হ্যাঁ, বিক্রি করে কিন্তু
মানে কি ওই যে একজন আছে না, এই এদিকে আসো, এদিকে আসো। তুমি কি কলম বিক্রি করো? স্কুলে পড়াশোনা করো?
না।
হ্যাঁ, পড়াশোনা করো না?
না না, এমনি আমার নাম শাহাদাত।
তোমার নাম কি? তোমার নাম শাহাদাত। কি করো তুমি?
আমি এই কলম বেচি, আবার ফুল বেচি, আবার সকালবেলা মক্তবে যাই।
সকালবেলা আবার মক্তবে যাও। আচ্ছা, তোমার মা বাবা আছে?
আমার আব্বু দেশে, আমার আম্মু ঢাকা।
আচ্ছা, তো আমি কিন্তু এই দুজনের কাছ থেকে দর্শক কলম নিব। তো কার এখানে কতটা কলম আছে সেটা গুনো। তোমার এখানে কয়টা কলম আছে বলো? তোমার এখানে কয়টা আছে গুনো।
1 2 3 4 5 6 7 8 9টা।
2 3 4 5 6 7 8 9 10 11 11টা।
আর দর্শক ওর কাছে 11টা আর ওর কাছে 9টা। তো এই 9টা 11টা প্রত্যেকটা কলমই কিন্তু আমি নিতে চাই। তো তুমি কি বলো, আমি তো সব কলম নিয়ে নিবো কম দামে। দিবা? কম দামে দিয়ে দিবা? এমনি দিবা? একটাও গিফট দিবা না?
দিব
গিফট দিবা? কয়টা দিবা?
একটা।
একটা গিফট দিবা বলছে, তুমি কয়টা দিবা বলো?
আমি একটা দেবো।
তুমি একটাই দিবা? তো তোমার তো এখানে লস হয়ে যাচ্ছে। ওর তো 11টা থেকে একটা দিতে পারবে, কিন্তু তোমার তো এখানে মাত্র 9টা।
আমি দিতে পারবো, আমরা বন্ধু বান্ধব তো, আমাদের টাকা আছে, আমি দিতে পারবো।
তুমি দিতে পারবা? আসলে দর্শক এটাই হচ্ছে মানুষের মনুষ্যত্বের পরিচয়, যে আমরা বন্ধু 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 দিতে পারলে আমিও দিতে পারবো, আমার কাছে টাকা আছে। আপনারা দেখতেই পাচ্ছেন ওর কাছে যদি অনেক টাকা থাকতো, যথেষ্ট পরিমাণ টাকা থাকতো, কিন্তু এই ব্যবসাটা করতো না। তো মানুষ যে মানুষের মনের মধ্যে মায়া বা মনুষ্যত্বটা বেশি প্রয়োজন। এখানে তো 9টা কলম আছে তাই না? আমি কিন্তু গুনলাম না দর্শক, ওরাই গুনে দিল। আচ্ছা ঠিক আছে, এই যে গুনাটা নিলাম, এখন তোমাকে কয় টাকা দিব? 90 টাকা। এই নাও 100 টাকা এখানে। আর তোমার এখানে কয়টা কলম?
11টা।
এখন তোমার কি কৌটাটা সহ আমার দিবা না দিবা না? দিবা? দেন আমাকে কিন্তু কৌটা সহ দিয়ে দিছে। একে তো আর 11টা কলম নিলাম, বাকি তো আমি পুরো কৌটাটা নিয়ে নিলাম। তো সেখানে দাম কিন্তু ওরা আমি শুধু কলমেরই দিলাম। তুমি কি মন খারাপ করছো? খুশি হইছো? কেমনে খুশি হইলা? ওর 9টা নিয়ে আমি 100 টাকা দিলাম, আর তোমার 11টা নিয়ে 110 টাকা দিলাম, আবার কৌটাও নিলাম।
কেন আমি তো এত কম বিক্রি করছি, আমি তো
আমি বেশি বিক্রি কর।
অত মাত্র 2টা বেশি বিক্রি করলো। আর তো দর্শক দেখতেই পাচ্ছেন, ও বলতেছে যে ও কম বিক্রি করছে আর আমি তো বেশি বিক্রি করছি, যার কারণে কৌটাটা আমাকে ফ্রি দিয়ে দিল। আর শোনো ভাইয়া, এই সব কলমগুলাই তোমার, আর এখানকার যে 9টা কলম আছে সেই কলমগুলো ওকে দাও, 9টা কলম গুনে দাও। এই যে 1 2 3 4 5, দাঁড়াও, 6 7 8, এই যে 9, এই 9টা কলমই তোমার, বুঝছো? বাকিটা কটা দেখো, 9টা হয়েছে? হ্যাঁ আচ্ছা 9টা হয়ে গেছে। এই নাও, টাকা ফেরত দিতে হবে না, আর তোমারও টাকা দিতে হবে না, ঠিক আছে? সবগুলো কলম কিন্তু তোমার এখন।
তাহলে এখন কেমন হইলো? এটা কিনেও নিলাম, আবার গিফটও করলাম। এখন লস কার হইলো? আমার লস হয়েছে না, আমার একটু লস হয় না। তোমরা আমার জন্য দোয়া করবা, তো এটাই আমার লাভ, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।